নমস্কার বন্ধুরা, পূজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি মিষ্টি কুমড়ো আর চিঁড়ে দিয়ে একদম নতুন একটা রেসিপি শেয়ার করব, তাই প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে এক বাটি চিঁড়ে নিয়ে নিয়েছি। এবার এই চিঁড়েটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, তাহলে এই চিঁড়েটার মধ্যে যে ময়লা আছে সেগুলো বেরিয়ে যাবে, চিঁড়েটা বেশ অনেকটা সফট হয়ে যাবে। দেখুন চিঁড়েটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একদম অল্প সামান্য একটু জল। জল দিয়ে চিড়েটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দেবো প্রায় 5 থেকে 10 মিনিটের জন্য। ততক্ষণ এখানে নিয়ে নিয়েছি দেখুন বেশ কিছুটা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, একটু ছোটো ছোটো পিস করে নিয়েছি। একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে এই কুমড়োগুলোকে একটু গ্রেট করে নেব, তাহলে খুব সহজে হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু এই কুমড়োগুলোকে একদম সরু সরু করে কেটেও নিতে পারেন, আবার একটু সিদ্ধও করে নিতে পারেন। তবে এইভাবে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একদম কোনো রকম কোনো ঝামেলা থাকবে না। তাই আমি এগুলোকে একদম গ্রেট করে নিয়েছি। খুব সুন্দর বন্ধুরা, একদম নতুন একটা রেসিপি, তাই কোথাও স্কিপ করবেন না, তাহলে কোথায় কি ব্যবহার করছি সেটা কিন্তু বুঝতে পারবেন না। দেখুন সব কুমড়োগুলোকে একইভাবে গ্রেট করে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছিলাম, এখন আর ধোবো না। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে ওর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, আর দিচ্ছি দুটো মতো কাঁচা লঙ্কা কুচি, আর 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা। এবার এই আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে এই সব কিছু একসাথে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা বড় সাইজে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি পেঁয়াজটাকে অপছন্দ করেন তাহলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, আমি একটু দিলাম, এতে বেশ খেতে ভালো লাগবে। এবার এই পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা ব্রাউন করে ভেজে নিলেই হবে। এই দেখুন পেঁয়াজটাকে একদম হালকা করে ভেজে নিয়েছি, ঠিক এইভাবে করেই কিন্তু ভেজে নিতে হবে। এবার যে কুমড়োগুলোকে গ্রেট করে রেখেছিলাম সেই সব কুমড়োগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, আর দিচ্ছি একদম অল্প একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। এবার জল না দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটাকে নাড়াচাড়া করে পুরটাকে তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু জলের ব্যবহার করা যাবে না, কারণ কুমড়োটা থেকে এমনি একটু জল বেরোবে, ওতেই পুরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু কুমড়োটাকে গ্রেট করে রেখেছি তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, জলের প্রয়োজন কিন্তু পড়বে না। এটাকে নেড়ে চেড়ে একটু ঢাকা চাপা দিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন পুরটা তৈরি হয়ে গেছে, কুমড়োগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এখানে নামানোর আগে দিচ্ছি অল্প সামান্য একটু ধনে পাতা কুচি, থাকলে দেবেন, না থাকলে কিন্তু একটু গরম মশলা দিয়েও নামিয়ে নিতে পারেন। ধনে পাতা কুচিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি।
এবার এই পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে যে চিড়েটাকে রেস্টে রেখেছিলাম সেটা প্রায় 10 মিনিট হয়ে গেছে। চাপাটা খুলে দিচ্ছি। চিড়েগুলো কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে আর অনেকটা নরম হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প সামান্য একটু লবণ, হাফ চামচ মতো গোটা জিরে আর বেশ কিছুটা কুচি করে রাখা ধনেপাতা। এবার এই সব কিছু দিয়ে একসাথে একটু ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু একটুও জল দেওয়া যাবে না, একটু শক্ত করেই এই ডোটাকে মেখে নিতে হবে। তবে আপনাদের যদি মনে হয় যে এটা একদম নরম হয়ে গেছে, তখন কিন্তু অল্প সামান্য একটু ময়দা বা আটা একটু ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুই দেবো না, একদম অল্প জল দিয়েছি। চিড়েটাকে একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নেব। আস্তে আস্তে খুব সুন্দরভাবে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। আর যদি হাতের মধ্যে লেগে যায় তখন কিন্তু একটু সাদা তেল দিয়ে মেখে নিতে পারেন। দেখুন এখানে আমি একটু সাদা তেল দিয়ে এই ডোটাকে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু আর হাতের মধ্যে লেগে যাবে না বা এই বাটির মধ্যেও কিন্তু লেগে যাবে না। খুব সুন্দরভাবে এই ডোটাকে একদম সফট করে মেখে নিতে হবে। তাই একটু ভালো করে একটু সময় নিয়ে হাতে একটু করে সাদা তেল দিয়ে এই ডোটাকে মেখে নেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এবার হাতটাকে পরিষ্কার করে নিয়ে আসছি। দেখুন হাতটা পরিষ্কার করে নিয়েছি। এবার হাতের মধ্যে আরেকটু সাদা তেল আমি লাগিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। এই ডোটা থেকে বেশ কিছুটা ডো আমি নিয়ে নিলাম। দিয়ে হাতের মধ্যে দিয়ে খুব ভালোভাবে প্রথমে একটু গোল করে নিতে হবে। দিয়ে এটাকে একটু বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। এই দেখুন একটু বাটির মতো শেপ দিয়ে নিয়েছি। দিয়ে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা থেকে এক চামচ মতো পুর নিয়ে দিয়ে দেব। খুব বেশি পুর দিতে যাবেন না, তখন আবার মুখটা ফেটে বেরিয়ে যেতে পারে। তাই যতটা প্রয়োজন সেরকম অনুযায়ী পুরটা এখানে দিয়ে দেবেন। পুরটা দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি। দিয়ে একটু হাতের মধ্যে দিয়ে এটাকে গোল করে লম্বা ধরনের শেপ দিয়ে নেব। ঠিক যেভাবে আমরা ভাপা পুলি পিঠে তৈরি করি সেইভাবে এই শেপটা দিয়ে নেব। এই দেখুন একটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এমনি গোল গোলও রেখে দিতে পারেন বা অন্য কোনো ধরনেরও করে নিতে পারেন। আমি এইভাবেই করে নিচ্ছি। একটা তৈরি হয়ে গেছে, আবারও একটা তৈরি করে নেব। খুবই সুন্দর হয় বন্ধুরা, একবার হলেও কিন্তু এই টিফিনটা বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের টিফিনে এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু টিফিন বক্স খালি করে বাড়ি ফিরবে। দেখুন আবার একটা ওই একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এইভাবে যতগুলো হবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার আপনারা চাইলে এগুলোকে কিন্তু ফ্রাই করে খেতে পারেন। আমি এগুলোকে স্টিম করে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম, ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি। থালার ওপরে অবশ্যই একটু তেল লাগিয়ে দেবেন। আমি একটু তেল লাগিয়ে দিয়েছি। এবার একে একে নাস্তাগুলোকে দিয়ে দেব।
তবে একটার গায়ে যেন একটা লেগে না থাকে সেইভাবে কিন্তু এগুলোকে দিয়ে দিতে হবে, কারণ স্টিম হয়ে যাওয়ার পর অনেকটা কিন্তু ফুলে যাবে। একে একে সবগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিয়েছি। চাপা দিয়ে একদম লো ফ্লেমে 4 মিনিট মতো হতে দেব। দেখুন 4 মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন, একদম নরম হবে। এবার এগুলো ঠান্ডা হয়ে গেলে থালা থেকে আমি তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি, কত সুন্দর নরম হয়েছে দেখুন। আপনারা চাইলে এগুলোকে এইভাবে খেতে পারেন, যেহেতু পুর দেওয়া আছে খেতে বেশ ভালো লাগবে। আমি একটু চটপটা করে বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হলে দিচ্ছি অল্প সামান্য একটু কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা। এবার এ দুটো যেই একটু চটপটা করে ভাজা হয়ে যাবে তখন দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে বেশ কালারটা অনেক সুন্দর আসবে। আর অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে একসাথে একটু সব নেড়ে চেড়ে গোটা প্যানটার মধ্যে একটু চাড়িয়ে নিচ্ছি। এবার একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলোকে একবারে দিয়ে দেব। দিয়ে এগুলোকে কিন্তু খুনতে দেয়া যাবে না, একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিতে হবে। একদম উল্টে পাল্টে নিলেই কিন্তু হয়ে যাবে। এগুলো 1 থেকে 1.5 মিনিট মতো একটু উল্টে পাল্টে নিয়েছি, এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার চিঁড়ে আর মিষ্টি কুমড়ো দিয়ে হেলদি একটা tiffin recipe. অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, একদম নতুন ধরনের রেসিপি, বাড়ির ছোট থেকে বড় সকলেই খেতে পারবে আর সকলে চেয়ে চেয়ে খাবে। ওপরটা একদম নরম আর ভেতরটা পুড়ে ভরা, খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত। তাহলে বন্ধুরা, আজকে আমার এই টিফিন রেসিপিটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।